মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। পথ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবাবীল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড মাদ্রাসা বিগত এক বৎসর অতিবাহিত হয়ে দ্বিতীয় বৎসরে অবস্থান করতেছে। বর্তমানে রানীর বাজার সংলগ্ন তালপুকুর পাড়, উত্তর পশ্চিম কর্নার পূর্বাশা, ফরিদা আক্তার হোল্ডিং নং সাতশো তেত্রিশ, পঞ্চম তলা বিশিষ্ট ভবনের তৃতীয় তলা অবস্থান করতেছে। আমাদের মাদ্রাসার নুরুল বিভাগ, নাজারা বিভাগ, হিফজ কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা কার্যক্রম চালু করেছি। বর্তমানে ছাত্র সংখ্যা পঁয়তাল্লিশ পর্যন্ত আমাদের পৌঁছেছে। মাদ্রাসা আবাসিক, অনাবাসিক, ডেকেয়ার ছাত্রদের ব্যবস্থাপনা রাখা হয়েছে। যারা মাদ্রাসার আবাসিক থাকে তাদেরকে রুচিসম্মত তিন বেলা খাবার পরিবেশন করা হয়, সাথে সাথে দুই বেলা নাস্তাও দেওয়া হবে। তার সাথে সাথে মাদ্রাসার এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাই আপনাদের সন্তানদেরকে ভর্তিকরণের মাধ্যমে মাদ্রাসার সার্বিক কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করার সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। পথহারা সব লোককে দেব সঠিক পথের দিশা, সমাজ থেকে করব বিলীন যত আমার নেশা। পথহারা সব দেব সঠিক পথের দিশা, সমাজ থেকে করব বিলীন যত আমানিশা।
স্বপ্ন দেখি দিন কায়েমের দিনের পথে চলবো।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব, মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
গোলাপ হয়ে ফুটবো ভবে, ঘ্রাণ ছড়াবো আর দেশের জন্য আমরা হব সেরা উপহার।
গোলাপ হয়ে ফুটবো ভবে, ঘ্রাণ ছড়াবো।